Hello guys, very good morning. আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল সকাল উঠে। দেখতেই পাচ্ছ এখন বাজে ঘড়িতে সকাল 10:10। আমি একদম সকাল সকাল রেডি হয়ে গেছি, স্নান করে নিয়েছি, আমার সমস্ত কাজ বাজ হয়ে গেছে। এইবার চলো তোমাদেরকে দেখাই যে আমাদের ঘরের বাইরে ঠিক কী চলছে। এদের দুষ্টুমির জন্য আমাকে ঘরের দরজা বন্ধ করে রাখতে হয়। এই দেখো, দেখতে পাচ্ছ কি করছে ছোটোটা আর বড়টা মিলে, মানে লিটারেলি ওদেরকে কেউ থামাতে পারছে না, দুজন দুজনকে ছাড়া থাকবে না। আর সমানে গুড্ডে ওকে চেটে যাচ্ছে, আর ও ওর আদর খেয়ে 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 শুয়ে পড়ছে। তো তারপরে দেখো ওদের কাণ্ড দেখতে দেখতে আমাদের খাবার দিয়ে দিয়েছে সকালে মানি আলু ভাজা আর ভাত আর ঘি, যেটা আমাদের ফেভারিট খাবার, তো ওটা আমাদের খাওয়া হয়ে গেছে। তারপরে এইদিকে দেখো ওদের কাণ্ড, ওদের কাণ্ড দেখতে দেখতেই আমাদের দিন কেটে যায়। আর এই দেখো আর একজন কী ঘটনা ঘটিয়ে ফেলেছে। বাইরের ওয়েদারটা দেখো জাস্ট ওয়াও হয়ে গেছে, দারুণ ওয়েদার হয়ে গেছিলো। আর এই যে এই মিস্টার কালকে গুড্ডের সাথে খেলা করতে করতে নিজের পাটাকেই ফুটবল বানিয়ে ফেলেছিল, আর তারপর দেওয়ালে লাথি মেরে দিয়েছিল। ব্যাস, তারপরে যা হওয়ার হয়ে গেছে। এই যে এখন সেটাকেই ব্যান্ডেজ করা হচ্ছে। আর এইদিকে বাইরের ওয়েদারটা তো জাস্ট অসাধারণ হয়ে গেছে। ভোট দিতে যাবো আজকে, আমাদের এখানে ভোট 28 মে আজকে। আজকে আমরা যাব হচ্ছে ভোট দিতে, আমাদের এখানে আজকে ভোট গ্রহণ চলবে, তো সেই জন্যই আজকে ও বাড়িতে রয়েছে। আর এই দেখো বাড়িতে থাকার সুফল, কি সুন্দরভাবে পাটাকে কেটে ফেলেছে, আর এখন সেটাকেই ব্যান্ডেজ করছে। এইভাবে ও ব্যান্ডেজটা করে নিক, আর ততক্ষণে আমি আমার টুকিটাকি কাজবাজ করে নিই। তারপর যাব সবাই মিলে ভোট দিতে, কারণ আজকে আমাদের এখানে ভোট গ্রহণ, আজকে পঞ্চম দফার ভোট, সবাই জানো নিশ্চয়ই ব্যারাকপুর কেন্দ্রে আজকে হচ্ছে ভোট গ্রহণ। তো সেই কারণে আমরা সকাল সকাল সবাই তাড়াতাড়ি করে নিজেদের কাজবাজ সেরে নিয়েছি, কারণ ভোট তো দিতে যেতেই হবে, আর ভোট হচ্ছে আমাদের গণতান্ত্রিক অধিকার, সেই অধিকার তো আমাদের ফলাতেই হবে। তোমরা কারা কারা ভোট দিয়েছো আর তোমাদের ওখানে ভোটে কোনো অসুবিধা হয়েছে কিনা একদম আমাকে কমেন্টে জানাবে। আমাদের এখানে ভোটে কিন্তু কোনো অসুবিধা হয়নি, খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা ভোট দিতে পেরেছি। আবার দেখো এই দুটো কী শুরু করেছে, এদেরকে নিয়ে আর পারা যাচ্ছে না। বাড়িতে সবাই এদেরকে সামলাতে সামলাতেই পাগল হয়ে যাচ্ছে। এবার জানি না ওরা পাগল হবে না আমরা পাগল হব। দেখো কি কাণ্ড করছে। আমার বর তো ওকে কোলে নিয়ে নিলে, আর ও তো লাফ দিয়ে দিয়ে ওর কোলে ওঠার চেষ্টা করছে। এবার দেখো দুজনে মিলে কি করবে, দিশা পাচ্ছে না। ওর পিঠের ওপর ও চললে ও পড়ে যাচ্ছে, আর ওকে ছাড়া ও থাকবে না। আর দেখো এ যত কোনা কাজি পারছে তার ভেতরে ঢুকে যাচ্ছে। এদের দুজনের এই চাটাচাটির পর্ব দেখতে দেখতে আমার তো মনে হচ্ছে যেভাবে ছোটোবেলায় চেটে চেটে আইসক্রিম খেতাম, গুড্ডে ঠিক ব্রিটানিয়াকে সেইভাবেই চেটে চেটে খাচ্ছে। কী লাভ পাচ্ছে আমি জানি না। লিটারেলি গাইস, তোমরা একটু কমেন্টে বলো। দেখো ও বেচারি ঢুকে যাচ্ছে, ওদের জন্য আমাকে দরজা বন্ধ করে রাখতে হচ্ছে ঘরের, জানো, নাহলে কোন কোনা কাছিতে ঢুকে যাবে আমি কি করে খুঁজে পাবো বলো, এইটুকু একটা পুচকে।
ফাইনালি আমরা ওদের দুজনকে দুজনের মতো ছেড়ে দিয়েছি, ওরা যা পারে করে নিক, আমাদের কিচ্ছু বলার নেই, কিচ্ছু করারও নেই। গুড্ডে তো খাওয়া দাওয়া সব কিছুই ভুলে গেছে ওই বিটিনিয়াকে পেয়ে। আর বিটিনিয়ার যখন খিদে পাচ্ছে তখন একটু ম্যাও ম্যাও করছে, তাছাড়া বাকি দিন গুড্ডের সাথেই খেলে চলেছে। গুড্ডে পিছিয়ে গেলে ও এগিয়ে আসছে, আর গুড্ডে এগিয়ে গেলে ও পিছিয়ে যাচ্ছে। এইভাবে দুজনে মিলে টানাটানি করছে, এ ওর ল্যাজ ধরে টানছে, ও ওকে চড় মারছে, এই করে যাচ্ছে দুজন মিলে। দেখতেই পাচ্ছ তোমরা, এরকমই চলতে থাকছে আমাদের বাড়িতে এখন। এটা আমাদের ডেলিকার রুটিন হয়ে গেছে। তো তোমাদের সাথেও আমি শেয়ার করবো এই ডেলি রুটিনগুলো, তো তোমরাও দেখে মজা পাবে আর বলবে যে কেমন লাগছে ওদেরকে দেখতে। আমি তো রেগুলার ওদের এই মজার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, কিন্তু তোমরা যদি আমার চ্যানেলটাকে ফলো আর সাবস্ক্রাইব না করো তাহলে কি করে তোমরা এই ভিডিওগুলো দেখতে পারবে বলো? তোমরা তো এই ভিডিওগুলো তাহলে দেখতেই পারবে না। এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদেরকে কি করতে হবে, আমার চ্যানেলটা ফলো করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর আমাকে লাইক কমেন্ট করে সাপোর্ট করতে হবে, যাতে আমি আরও উৎসাহ পাই ওদের এই ব্লগগুলোকে পোস্ট করার জন্য। ওদের এই মজার মজার ব্লগগুলো যদি তোমরা আরও ভালো করে দেখতে চাও তাহলে কিন্তু আমাকে তোমাদের সাপোর্ট করতেই হবে। তো যাই হোক গাইজ, দেখতেই পাচ্ছ ওরা দুজন মিলে কি সুন্দর খেলা করছে। আর দেখো, এই দেখো আমি বিটিনিয়াকে কোলে নিয়েছি বলে গুড্ডে কেমন করছে দেখেছো? দেখো আমি বিটিনিয়াকে কোলে নিতেই পারবো না। তো চলো ওদের খেলা দেখতে দেখতে বিটিনিয়া ঘুমিয়েই পড়লো। আর এই যে আমি হয়ে গেছি এখন রেডি, আর আমরা এখন যাব হচ্ছে ভোট দিতে। এই দেখো ভোট গ্রহণ কেন্দ্রের সামনে চলে এসেছি। মানির আর ওর ভোট হবে এই বুথটাতে, কারণ ওদের অ্যাড্রেসের যেটা বুথ হয় সেটা এই বুথটা, আর আমার এখানে ভোট নয়, কারণ আমার অ্যাড্রেস এখনও চেঞ্জ হয়নি। সো আমি এখন আমার বাপের বাড়ির অ্যাড্রেসেই ভোট দেবো। আর দেখো রাস্তায় যেতে যেতে মাঠ হয়ে গেছে পুকুর বৃষ্টির জলে, আর সেখানেই আমার মানি দেখতে পেয়েছে একটা ল্যাটা মাছ, আর সেটাকে ধরার জন্যই এত প্রস্তুতি, কিন্তু মাছটা বাই চান্স হাত ফসকে পালিয়ে গেছে। তো চলো এভাবেই আমরা ভোট দিয়ে বাড়ি ফিরছি। আর এই দেখো রাস্তাতে আমার বর পেয়েছে হচ্ছে একটা মাধবীলতা ফুল, আর সেটা আমার হাতে পরিয়ে দেওয়ার চেষ্টা করছে মালা গেঁথে। তো এত সুন্দর জিনিসটা যখন ও করছে আমি ভাবলাম একটা ভিডিও করেই নিই। দেখো কি সুন্দরভাবে আমার হাতের মধ্যেও পরিয়ে দিচ্ছে এই ফুলের মালাটা। ভালোবেসে যে যা দেয় তাই অনেক, তাই না বলো? ভালোবেসে তো আমার হাতে পরিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে। এই দেখো ফাইনালি আমারও ভোট দেওয়া হয়ে গেছে। আর এই দেখো বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে এগেন যা দৃশ্য, এই যে গুড্ডে আর বিটিনিয়ার খেলা দেখতে দেখতেই দুপুর থেকে সন্ধে হয়ে গেল। আর সন্ধেবেলা এই দেখো আমরা রেডি হয়ে গেছি, কারণ আমরা হচ্ছে ভোট দিয়েছি, আর ভোট দিয়ে আমরা এখন বেরোবো হচ্ছে এলাকা পরিদর্শনে, দেখে আসতে যে আমাদের এলাকায় কি হচ্ছে। এই যে তারপর চলে এসেছি দেখো নৈহাটিতে। আর নৈহাটিতে এসেই নৈহাটির যে বেস্ট খাবারটা হয়েছে এখন আমাদের চিকেন লেগ পিস, সেটা খেয়ে নিয়েছি। আর তারপরে এই দেখো নৈহাটির চারিদিকে দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি বাড়ি। শুধু অরবিন্দ রোডের এই জায়গাটুকুই সমস্ত দোকানপাট খোলা, বাকি সমস্ত কিছুই বন্ধ রয়েছে। আর সেগুলো দেখতে দেখতেই আমরা এই চললাম বাড়ির পথে। আর ফাইনালি দেখো বাড়িতেও চলে এসেছি। আর এই দেখো সব দলবল আমাদের এখানে চলে এসেছে ছাদে। আর এই যে এক গামলা মুড়ি মাখা আর চপ নিয়ে আমি আর রিয়াদি হাজির হয়েছি। আর এই দেখো আমি ব্লগ করছি দেখে ওরা মুখ লোকাচ্ছে, কিন্তু ওরা কিন্তু এখানে তাস খেলছিল। যাই হোক, কোনো কিছু উল্টোপাল্টা করছিল না, তোমরা আবার কেউ উল্টোপাল্টা কমেন্ট করো না, ওরা জাস্ট নর্মালি এমনি তাস খেলছিল। আর এই যে মুড়ি খাওয়া হচ্ছে দেখো, এক গামলা মুড়ি 2 মিনিটের মধ্যে শেষ হয়ে গেছে, এতজন মিলে খেয়েছি। আর চপও ছিল তার সঙ্গে। দেখো দা লেফটি কী সব বলাবলি করছে।
এদিকে সজল রয়েছে, এদিকে রয়েছে পাপাই, এদিকে রয়েছে সায়ন্দা, এদিকে টুঙ্কাই, এদিকে ভাইটু, এদিকে আমি, রিয়াদি, আর ওই যে আমার কর্তামশাই।
কি বল? না না না, সজল আরেকবার বলো, কি বললো?
বল বল।
কালকে বড় মা খরচা আমার,
এটা আবার রেকর্ডিং করে রাখলো।
শুধু বড় মার।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে,
ভালো কথা। আবার নৈহাটি বড় নিয়ে দর্শন করে চলে
বড় মার কাছে বড় মার স্টল কালকে খরচা আমার, যে যা।
স্টল যে যা খাবে যে যা খাবে
ওকে ওকে।
এ সজল কিন্তু জোর গলায় বলেছে।
তাহলে পাপাই কন্টাক্ট সজল,
এই এই কালকে বড় মা
খুলবে বলেও দিয়েছে।
কালকে আমরা সবাই যাবো। হ্যাঁ,
আর যদি এরকম হয়,
এই তুমি ভিডিওটা আমাকে পাঠিয়ে দেবে। হ্যাঁ, ফ্ল্যাশ জ্বালিয়ে করো না।
ভেতর থেকে রান্না করিয়ে নিয়ে আসবো।
যেতে হবে তোকে ভাই।
বল সজল বল, কালকে বড় মার খরচা তোর, বল।
এই জানোয়ার ছেলে,
বল আরেকবার বল।
কালকে সব খরচা সায়নের।
তো তোমরা শুনতেই পেলে সজল কি বললো, কালকে নাকি সব খরচা সজলের, আর সজল আমাদেরকে নিয়ে যাবে হচ্ছে বড় মাঠের স্টলে খাওয়ানোর জন্য। তো ঠিক আছে, চলো আমরা কালকের জন্য ওয়েট করবো আর দেখবো যে সজল আমাদেরকে বড় মাঠ স্টলে নিয়ে যায় কিনা, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করব যে সজল আমাদেরকে বড় মাঠ স্টলে নিয়ে গিয়ে কী কী খাওয়াচ্ছে, কী করছে, সব কিছু তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। আর এই দেখো গুড ডে আর বিটি নিয়ে আবার খেলা শুরু করে দিয়েছে। রাত বেরাত টাইম জ্ঞান ওদের সব ভুলে গেছে ওরা। ঘড়িতে বাজে রাত 12টা, তবুও এদের খেলা বন্ধ হচ্ছে না। গুড্ডে বিটিনিয়াকে কিছুতেই ছাড়বে না, ওরা একা একা থাকবে না, দুজন দুজনের সঙ্গেই থাকবে। ওদেরকে দুজনাকে আমি কিভাবে একসঙ্গে রাখবো তোমরা একটু আমাকে কমেন্টে জানিও। এই দেখো ওকে আবার খাটে নিয়ে চলে এসছে, আর খাটের ওপর উঠবে বলে ও হাত বাড়িয়ে রয়েছে। দেখো ওকে কোলে নিয়ে নিচ্ছে বলে ও যাতে ওকে ছাড়া থাকে তাই জন্য ওকে চুক্কি দেখানোর জন্য ওই ঘরে নিয়ে যাওয়া হলো, কিন্তু তাও ও বুঝে গেছে যে ওই ঘরে বিটিনিয়া যায়নি। আর এই দেখো বিটিনিয়াকে দেখো ওর কাছেই এগিয়ে আসছে বারে বারে, দেখেছো? আর এই দেখো কী করছে, ভাইটুর পিঠের তলায় বিটিনিয়া ঢুকছে। আর এই দেখো ওকে চুক্কি দেখানোর জন্য বিটিনিয়াকে ওই ঘরে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু ও ভাবছে বিটিনিয়া এই ঘরে। আর এই যে বিটিনিয়াকে আবার সত্যি সত্যি ওই ঘরে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু ও নিয়ে যেতেই দেবে না, ও কিছুতেই ছাড়বে না বিটিনিয়াকে। ফাইনালি দেখো বিটিনিয়াকে বাক্সের মধ্যে ঢুকিয়ে আমি বাক্স বন্ধ করে দিয়েছি, তাও গুড্ডে এখানে দাঁড়িয়ে রয়েছে। এভাবেই গুড্ডে। তো চলো গুড নাইট, দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।